নমস্কার প্রিয় দর্শক বন্ধু, প্রধানমন্ত্রী Narendra Modi পনেরো থেকে সতেরো সেপ্টেম্বর আপনার ঝাড়খণ্ড, গুজরাট ও উড়িষ্যাতে আপনার ভিজিটে থাকবেন। সেই ভিজিটের মাঝে একটি বড় ঘোষণা করতে চলেছেন যে এক কোটি মহিলাদের জন্য আপনার Subhadra Yojana চালু করতে বা শুরু করতে চলেছেন। যে সুভদ্রা যোজনাতে আপনার পাঁচ বছরে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হবে, প্রত্যেক বছর দশ হাজার, আপনার দুটো কিস্তিতে পাঁচ হাজার করে করে দশ হাজার দেওয়া হবে। আপনার যে এই যে Subhadra Yojana, এই Yojana সম্পর্কে আমরা দেখে নেব যে ভারত সরকারের যে পিএম ইন্ডিয়া যে সাইট আছে সেই সাইটে নোটিফিকেশান দেওয়া হয়েছে। আসুন আমরা নোটিফিকেশানটা দেখে নেব। তাহলে আপনারা দেখুন মোবাইলে আপনারা যে পিএম ইন্ডিয়া সেটা খুলে নিয়ে আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন। দেখুন এইখানে আপনার P M to visit Jharkhand, Gujarat and Orissa from fifteen to seventeen September, এখানে fourteen September two thousand twenty four এটাকে প্রকাশ করা হয়েছে। তাহলে আমরা আসুন নোটিফিকেশানটা দেখে নেব কি আছে এই Subhadra Yojana. তাহলে এইখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা নিচের দিকে স্ক্রল করে চলে আসব। আসার পরেই দেখুন এখানে আমাদের কাছে এখানে আমরা স্ক্রল করে চলে আসব। আসার পরেই এইখানে দেখুন যে নোটিফিকেশানটা, সেই নোটিফিকেশানে লেখা আছে, নোটিফিকেশানে লেখা আছে Prime Minister will launch Subhadra the flagship scheme. তাহলে প্রধানমন্ত্রী যে সুভদ্রা স্কিম সেটি চালু করতে চলেছেন। It is the largest single women centric scheme and is is expected to cover more than one crore women. এবং এই যে স্কিমটা সেটি এটি সবথেকে বড় স্কিম আপনার মহিলাদের জন্য, যেটা এক কোটি মহিলাদেরকে দেওয়া হবে। Under the scheme all eligible beneficiaries between the age of twenty one to sixty years, যাদের যে সকল মহিলা যা বেনিফিশিয়ারি হবেন তাদের বয়স একুশ থেকে ষাট বছর হতে হবে। এরপরে receive rupees fifty thousand over a period of five years between two thousand twenty four five to two thousand twenty eight twenty nine. তাহলে আপনার যে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হবে সেটা পাঁচ বছর, দু হাজার চব্বিশ পঁচিশ থেকে দু হাজার আঠাশ উনত্রিশ। An amount of R S ten thousand per annum in two equal installment will be credit directly to the beneficiaries Aadhaar enable and D B T enable bank account. এখানে বলা হয়েছে যে প্রত্যেক বছর দশ হাজার দেওয়া হবে দুটো ইনস্টলমেন্টে, যেখানে আপনার আধার এবং ডাইরেক্ট বেনিফিট স্কিম যে আপনার যে যেটা আছে আধারের সাথে লিঙ্ক হওয়া অ্যাকাউন্ট চাই। On this historic occasion Prime Minister would initiate the fund transfer into the bank account of more than ten lakh women. এখন যেটা আপনার যে দশ লক্ষ মহিলাকে টাকা ট্রান্সফার করা হবে। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।